সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি আমাদের বাড়ির ছাদে, ছাদের উপরে ছাদ, অর্থাৎ উপরে যেই মুরগি এবং কবুতর পালনের জন্য যে রুম করেছি, এর মধ্যে যে তিনটা রুম করছি, তার মধ্যে ওই রুমের উপরে আমরা এখন ছাদের রুমের টিনের চালের উপরে এখন আমরা আম পাড়তেছি গাছ থেকে। আম চেষ্টা করতেছি, খুব কষ্ট হইতেছে রোদের মধ্যে আম পাড়াটা। এটা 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 এটাকে বলে ঠুইয়া, ঠুইয়া দিয়া এটা বানাইছি, বানায়া তারপরে আমরা আম পাড়া শুরু করছি। এটা ছাড়া আম পাড়া সম্ভব না, কারণ হচ্ছে এই দেখেন আমের সাইজগুলো ভালো, আর নিচে পড়লে জায়গা ফাইটা, এই কারণে এটা বানাইছি অনেক কষ্ট কইরা। আপনারা যখন আম পারবেন তখন এই ধরনের ঠুইয়া বানায় নেবেন। কাঁচা বাঁশ আজকে মাত্র বানাইছি, তো শুকাইলে হয়তো পাতলা হবে, তখন পারতে সহজ হবে। তো এখন পাড়াটা খুব কষ্ট হইতেছে আমাদের জন্য। আমের সাইজগুলো মাশাআল্লাহ খারাপ না। তো আমাদের নিজেদের আম গাছ গ্রামের বাড়িতে। এই আমগুলার সমস্যা হচ্ছে একটু বড় হইলে নিচের দিক থেকে পচা শুরু হয়, যার কারণে এই আমগুলা আমরা উদ্যোগ নিচ্ছি পাইরে ফেলব, অর্থাৎ না পারলে আমগুলা খাওয়া যায় না। আর সবচেয়ে ভালো হচ্ছে আমগুলা দিয়ে আচার তৈরি করা। দেখতে পাচ্ছেন আমার মেয়ে, সেও উঠছে বাবার সাথে চালে আম পাড়ার জন্য। এটা হচ্ছে আমাদের ঠুইয়ার কারিগর, ঠুইয়া বানানির কারিগর রমজান, রমজান মিয়া। এটা হচ্ছে মানিক, তারা দুই ভাই, সেও ঠুইয়া বানাইছে এবং খুব আনন্দের সহিত আম পাড়তেছে। খুব কষ্ট হইতেছে, কিন্তু সে বুঝতে দিতেছে না যে তার কষ্ট হইতেছে। আসলে আন্তরিকতা থাকলে যা হয় আর কি। নিচে আমার ছাদ বাগান, এটা আগে পুরা ছাদ জুড়েই ছিল গাছগাছালি, এখন এগুলি আস্তে আস্তে সাইড করে ফেলছি, কারণ মাঝে ধান শুকাতে হইতো, এই কারণে জায়গাটা খালি রাখছি। এটা ফাতেমার বান্ধবী, আমার ভাতিজি সাইফা আম কুড়াইতে আসছে, আম ভর্তা খাইব। হ্যাঁ, আম ভর্তা দিমু না, সাইফার বাবা অবশ্য আগেই বলে রাখছে আম ভর্তা খাওয়াই তুইব, ঠিক আছে বানায় নি আগে। এইটা আমার দুই ভাতিজি সাইফা, সাইফ আর হলো আফরা। দেখো কীভাবে নাচে। হ্যাঁ, আমগুলা আমগুলা ধরতে পারতেছ? ধরতে পারতেছ?
আমাদের মানিক, এই যে আমগুলা, এই আমগুলা মানিক, এই যে এই আমগুলা, এই এই আমগুলা দেখ একদম পাতার ভিতরে।
আপনি করই
আমগুলো
আমার ভিডিও করো
তুমি খুব মনোযোগ সহকারে ভিডিও করতেছে।
আমার একটু ভিডিও করো তো। এই যে আমার
খবরে লাগা,
কেন দাও
ভাইরাল করে দাও আমাদের একটু।
এটা ধর আম আমি পারি। এই যে এটা তো আম আছে বড় বড়,
এমনি খালি ডাল না, ডাল
বড় হয়ে গেছে,
দাও।
এটা গিয়ে ডালছে।
সেট করে লাইছে হাতে মাছ পারতো না।
কানের মিল না,
হ্যাঁ, লাগিয়ে লাগিয়ে বেরিয়ে আছে, করার নেই।
নরম হয়ে গেছে বুধু।
এটা ওনার
সব আম মানে বুধু নরম বাড়তেছে না, একটু বড় বান্ধা গেছে।
দর্শক, চলছে আম ভর্তা তৈরির কাজ। ফাতেমা এবং আফরা দুজনেই খেলাধুলা করছে। প্রথমে আমগুলো ছিলে নিলাম। ছিলে ছিলার কাজ এখনও চলতেছে এবং তারপর পানি দিয়ে আমগুলো ভালো করে ধুয়ে ভর্তার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই কাজে মানিক এবং রমজান, মানিক এবং শোয়েব খুবই পারদর্শী, তারা রেগুলারই ভর্তা বানায় খায়। মাঝে একটু মিষ্টি মুখ করে নিচ্ছে তারা, জন্মদিনের কেক খাচ্ছে। দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে ভর্তার। অনেক আমি আবার পোকা হয়ে গেছে, যার কারণে অনেক আম ফেলে দেওয়া হয়েছে।
এখন পলার কাজ শেষ করে ভর্তার জন্য প্রস্তুত। মরিচ, শুকনা মরিচ, অর্থাৎ শুকনা মরি মরিচটা আমি পোড়ায় নিলাম, নিয়ে তারপর লবণ দিয়ে ভালো করে মাখলাম, সাথে দিলাম চিনি আর গন্ধ এবং স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য লেবু পাতা। লেবু পাতা ছিঁড়ে তারপরে ভর্তার সাথে ভালো করে মেখে নিলাম। লেবু পাতাটা দেওয়াতে গন্ধে এবং স্বাদে একটু ভিন্নতা আসছে। আশা করি খুবই ভালো লাগবে খেতে। দর্শক, এভাবে ভর্তা বানিয়ে আপনারাও খেতে পারেন। আর এখন তো আমের সিজন, ভর্তা খাওয়ার সিজন। আশা করি সবাই ঘরে ভর্তা তৈরি করবেন এবং খাবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।